হ্যালো, আসসালামু আলাইকুম। আমি শাহানা দীপা, Dhrubotara চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। কাছে দূরে, দেশে এবং দেশের বাইরে থেকে যে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সকলে খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। খুব ভোরে উঠে নামাজ পড়ে একটু চা খেতে আসলাম, এসে দেখি বাসায় বিস্কিটও নেই, মুড়িও নেই। তো ভাবলাম কি করব কি করব, তাই পুরোনো দিনের সেই যুগে ফিরে গেলাম। তো যখন আমরা খুব ছোট ছিলাম তখন আমাদের অনেক অভাব ছিল, অনটন ছিল। শুধু আমাদের না, তখন প্রায় মানুষেরই এই সমস্যাটা ছিল। তো সকালে ভোরে উঠে যখন আমরা মক্তবে যেতাম, মক্তব থেকে এসে দেখতাম আমার মা আমাদের জন্য চাল ভেজে রেখেছে, অথবা চালের যে খুদটা বের হয় ওটা ভেজে রেখেছে আর রং চা বানিয়েছে। তখন এমন একটা সময় ছিল যে রং চা তো চিনি তো দূরের কথা, রং চাটা অনেক সময় লবণ দিয়ে বানিয়ে ফেলতো, তাও আমরা ওটাই খুব মজা করে খেতাম। তো আজকে চিন্তা করলাম সেই পুরোনো দিনের অভ্যাসটা একটু আমিও তৈরি করি। তো আমি কিছু চাল ভেজেছি আর এখানে কিছু তিল ভেজে নিলাম আর সাথে রং চা বানিয়ে ফেললাম। তো আমাদের এই যুগের ছেলেমেয়েরা এগুলাকে হাস্যকর মনে করবে, কিন্তু আমাদের কাছে ওইটাই খুব আনন্দের ছিল, ওইটাই আমরা খুব মজা করে খেতাম। আর এই যে এখানে আমি চাটা বানিয়েছি, এটা সেই তুর্কি চা, এটা দিয়ে রং চা বানালে খুব দারুণ একটা কালার হয়। তো আমি আজকে আপনাদেরকে এই রং চাটা বানিয়ে দেখলাম, দেখুন কত সুন্দর একটা কালার হয়েছে। এই চাটাকে এখন আমি ছোট্ট একটা ফ্লাক্সে ভরে নেব। এই ফ্লাক্সটাতে চা রাখলে দেখা গেছে যে এক দুই ঘন্টা খুব ভালো গরম থাকে, আর খাওয়ার জন্য ততটা ঝামেলা পোহাতে হয় না। তো আজকে আমার চায়ের সঙ্গী হয়েছে আমার মেয়ে। মেয়ে খুব ভোরে ঘুম থেকে উঠে গেছে, তাই ভাবলাম যে মেয়েকে নিয়ে আজকে চার পর্বটা সারি। তো বারান্দায় বসে মা মেয়ে দুজনে মিলে চাল ভাজা দিয়ে রং চা খাচ্ছিলাম আর বাইরে প্রকৃতিটা দেখছিলাম। বৃষ্টি তো কয়েকদিন যাবৎ হইতেই আছে, তো বৃষ্টির কারণে একদিকে মানুষের সমস্যা হলো, অন্যদিকে অনেক সুবিধা হয়। যেমন প্রচুর গরম ছিল, এখন একটু স্বস্তি পাওয়া যায়। তারপরে যে গাছপালা, রাস্তাঘাট অনেক ধুলোময়লা ভরেছিল, এগুলো পরিষ্কার হয়ে গেছে। প্রকৃতি যেন একটা সবুজ সতেজ একটা রূপ ধারণ করেছে। এই গাছপালাগুলো দেখতে খুব সুন্দর লাগে। তো আমরা মা মেয়ে চা খেয়েছিলাম আর বাইরের প্রকৃতিটা দেখছিলাম। মেয়ে আমাকে বারবার প্রশ্ন করে এটা কি ওটা কি, তো ওর প্রশ্নের জবাব দিচ্ছিলাম আর আর চাটা খেয়ে নিলাম। তো আজকে আমি যেহেতু একটা রুগী আছে আমার, প্রতিদিন ওনাকে দেখতে হয়, উনি অনেক মুমূর্ষ, বিছনায় শয্যাশয়ী, তাই প্রতিদিন চেষ্টা করি ওনার ডায়াবেটিসটা এবং প্রেশারটা মাপার জন্য। তো প্রতিদিনের মতো আজকেও আমি আমার মেয়েকে নিয়ে মায়ের বাসায় রেখে তারপর ওখানে যাব। আপনাদের সাথে আজকে সেই ঐতিহাসিক একটা জায়গা আমি শেয়ার করব, মানে আমার কাছে ঐতিহাসিক, বাট আপনাদের কাছে তো আর ঐতিহাসিক না। তো ছোটোবেলাটা আর কি আমাদের ওখানে কেটেছিল। দীর্ঘ পঁচিশ বছর পরে আমি আজকে সেই জায়গাটা ভুল করে চলে গেলাম। অন্যমনস্ক হয়ে হাঁটতেছিলাম রাস্তা দিয়ে, হাঁটতে হাঁটতে হঠাৎ করে কেন কিভাবে যেন আমি সেই সেই জায়গাটাতে চলে গেছি। তো যখন আমি চলে গেছি তখন ভাবলাম যে এই জায়গাটা আমি একটু ভিডিও ধারণ করে নেই, এতে করে আপনাদের সাথে শেয়ার করা হবে আর আমার এই স্মৃতিময় জায়গাটাও আমার এই প্রোফাইলে থেকে যাবে ভিডিও আকারে। তো দেখুন আমি সেই জায়গাটা চলে আসলাম। এই জায়গাটাতে আমি পঁচিশ বছর পরে ভুল করে চলে, কখনো ইচ্ছে করে এখানে আসা হয়নি, কিন্তু আজকে ভাগ্যক্রমে আমি ভুল পথে চলে এসেছি। আর এই স্মৃতিময় জায়গা, এটা তখন অনেক জঙ্গল ছিল, এখানে প্রচুর গাছ ছিল, ঝোপঝাপড়া ছিল। আর আমাদের বাসা থেকে মেন রাস্তায় যেতে, স্কুল মাদ্রাসায় যেতে এই জায়গাটাই আমাদের ব্যবহার করতে হতো। এই যে যে পথটা দেখছেন এটা তখন অনেক উঁচু ছিল আর পুকুরটা অনেক নিচু ছিল, আর এই পুকুরের পাড়ে অনেক ঝোপ ছিল, বেতের ঝোপ ছিল আর কি। তো এখন দেখুন এই মাটি বৃষ্টিতে ধুয়ে যেতে যেতে পুকুর আর প্রায় রাস্তাটা মানে জায়গাটার সেম লেভেল হয়ে গেছে। তো যখন আমরা এখান দিয়ে স্কুলে যেতাম, একা গেলে প্রচুর ভয় পেতাম, তাছাড়া ছোট ছিলাম। তো আমি করতাম কি, চোখ বন্ধ করে এখান দিয়ে একটা দৌড় দিয়ে চলে যেতাম। আর এই যে বাঁশের ঝাড়টা, এই ঝাড়টার কাছে যখন আসতাম তখন আরো বাঁশ ছিল, এখনো আছে কিন্তু এখন কম আছে। তো এখানে আসলে না একটা বাঁশ আর একটা বাঁশের সাথে মানে ঘর্ষণ হতো আর শব্দ হতো, আর আমি অনেক ভয় পেতাম। তো এই ঝাড়ের পাশটাতে আমাদের এক কাজিন আর কি, আমাদের বোন লাগে পাশের, ও এখানে জায়গা কিনে একটা বাড়ি করেছে, বাড়িটা দেখতে অনেক সুন্দর। তো সেই স্মৃতিময় জায়গায় এসে আমার সেই ছোট্টবেলার কথাগুলো মনে পড়ে গেল। যখন বর্ষাকাল থাকতো তখন আমরা করতাম কি, মানে ব্যাগে ভরে, আমি আর আমার একটা চাচাতো বোন ছিল, তো আমরা দুজন স্কুলে যাওয়ার সময় মানে স্কুল ব্যাগে করে একটা জামা আলাদাভাবে নিয়ে নিতাম, কারণ এখানে প্রচুর পানি থাকতো, আমরা ভিজে যেতাম। তারপরে পাশের বাড়িতে আমার এক ফুপুর বাড়ি, ওইখানে আমরা ওই জামা কাপড় চেঞ্জ করে রেখে যেতাম, আর যে জামাটা নিয়ে যেতাম ওটা পরে স্কুলে চলে যেতাম। তো এই স্মৃতিময় দিনগুলো এখন আমার কাছে অনেক অনেক হাস্যকর হয় এবং অনেক মিস করি দিনগুলোকে। কিন্তু এই যে এই যুগের ছেলে মেয়েগুলাকে এতটা ফিল করবে না বা ওরা এটাকে গল্প মনে করে। আর এই যে মক্তবটা দেখছেন, এটা ছিল এই যে মাদ্রাসাটা আর কি, এটা আমাদের মক্তব ছিল।
এটা তখনও হাফেজি মাদ্রাসা ছিল, এখনও হাফেজি মাদ্রাসা, নুরানি এবং হাফেজি মাদ্রাসা। খুব ভোরে উঠে এখানে আমরা মক্তব পড়তে যেতাম। তখনকার দিনটা অনেক অনেক আনন্দের ছিল। তো ভাগ্যক্রমে এই মাদ্রাসায় আমার ছেলেও পড়তে পড়েছিল, কারণ আমি দেশে এসে ওকে এখানে ভর্তি করেছিলাম। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর আপনাদের একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো আমার চ্যানেলে যদি আপনারা এরকম আর অনেক ভিডিও দেখতে চান বা আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন এবং আমার পাশে থেকে যাবেন। তো এই যে মাদ্রাসাটা আমি আপনাদের জুম করে দেখালাম, আর এখানে যে বড় পানির যেই প্রজেক্টটা করেছে এটা তখন ছিল না, তখন এটা একটা ক্ষেতের মতো ছিল। এখানে সবজি চাষ করতো, ধান চাষ করতো। আর ওই পাশে এখন ভরাট করে মানুষ বাড়ি ঘরও করেছে। আমি আপনাদেরকে এটা জুম করে দেখালাম, কিন্তু এই জায়গাটা অনেক অনেক সুন্দর। তো এই পুরোনো স্মৃতিটা আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।